Good morning friends, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এই টুকটাক যা যা কাজকর্ম থাকে বাসি কাজকর্ম সেগুলো সারলাম, ওষুধ খেলাম, ঠিক আছে। আর রেয়াংশ তো শুয়ে আছে এখনও, আর এদিকে তোমাদের দাদাভাই উঠলো এইমাত্র। তো এই যে আমি দেখো মুসুর ডাল করলাম, একটুখানি ঘন করে মুসুর ডাল ধনে পাতা দিয়ে। আর করবো হচ্ছে কালকের যে পকোড়া, সেই মানে তোমাদের দাদাভাই তো রাতেরবেলা ভাত টাত খায়নি, তো ওই যে মাছের তরকারি ছিল আর পকোড়াগুলো এখন ভাজবো, ঠিক আছে। তো আর হচ্ছে কি বলতো, আর কিছু করবো না এখন, শাক রয়েছে যেহেতু কেউ খাওয়া হয়নি রাতের বেলা, তো এগুলো দিয়ে এখন ওদেরকে সকালবেলা দিয়ে দিব, আর ডালটা দিয়ে দুপুরবেলা খাওয়া হবে। তো চলো এখন কয়েকটা পকোড়া ভেজে নেই, তোমাদের দাদাভাইকে দিব, নিয়ে যাবে। আর এখন জুয়েল নিয়ে চলে যাবে মোবাইল, ও যাবে স্কুলে, তো ওই জন্য হচ্ছে আমি আর এখন আর ভিডিও বানাতে পারবো না। আমি ওকে বললাম দাঁড়া আমি রান্নাটা একটুখানি করে নিই, আর ভিডিও সকাল থেকে না করলে পরে মনে হয় যে কী ভিডিও বানাবো কি না বানাবো, পরে কোনো তাল পাই না আমি, ঠিক আছে। তো যাই হোক, এখন তো ভিডিও মানে বানানোর একদমই তার মধ্যে ইচ্ছেও থাকে না, যা অবস্থা চ্যানেল কি নষ্টই হয়ে গেল নাকি বুঝতে পারছি না। মানে এই 10 12 28 27 এরকম ভিউজ আসতেছে, আগে তাও তো 180 90 70 এরকম হতো, কিছুদিন থেকে এরকম অবস্থা হয়েছে না, মানে কি কান্না পাচ্ছে। আমি তো আমার দিদিকে অনেকবার ফোন করে করে বলি, আমি বলছি, দিদি আমি ভিডিও মানে আর করবো না, চ্যানেলটাও ডিলিট করে দিব। ও বলে কি না রে করিস না, চালায় যা, যা হবে হবে। আমি বলছি কী এমন কারণ যে মানে চ্যানেল ভিডিওই ভিউজই আসছে না? বলে এই সেটিং করো ওই সেটিং, সবই তো করা আছে, আর কী বা ভিডিও বানাবো বলো? আমরা একটা মানে সাধারণ হাউস ওয়াইফ মানুষ, তাই না? কী করবো যে রোজ রোজ ঘুরতে যাবো সেটাও পারি না। এই কারণে না কি বলতো, এখন দেখবা ভিডিও তো একদমই ছোটো করে দিচ্ছি, দেই এখন ভালো লাগে না, মানে যে কী করব বুঝতে পারছি না আমি। তো তাও আর কি দিয়ে যাচ্ছি সবার কথা মতো। তোমাদের দাদাভাইও বলে কি ছাড়ার দরকার নেই, করতে থাকো না, যা হবে হবে। জুয়েলও একই কথা বলে, ওই আর কি ওদের কথা মতো শুনি, দিদিও বলে, ওরা সবাই বলে। যাই হোক, এই যে এখন আসলাম দেখো চা বসাতে, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপর আর তোমাদের সামনে আসিনি। দুপুরবেলা কয়টার দিকে, ওই তো 3:30 না 3:45টার দিকে জুয়েল আসছে স্কুল থেকে, সাইকেল দিয়েছে। তো চলো এই যে এখন চা খাওয়া হবে। সাইকেলটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে দেখতে পারবে কালকের ভিডিওতে। ও সাইকেলটা নিয়ে এক জায়গায় রেখে দিয়েছে তো এক কোনার মধ্যে, তা আমি আর ভিডিও বানাইনি। তো চলো এই যে এখন চা খেয়ে দিয়ে আবার রাতে রান্না করবো, কি রান্না করব না করব বুঝতে পারছি না। এই বিস্কিটের প্যাকেট, তারপরে চিনি, চা পাতা, এগুলো সব ঢুকালাম কোটাতে।
এখন এই ঘরে গিয়ে চা খাবো। রেয়াংশ গেছে ওর জেমাদের বাড়িতে, জুয়েল গেছে পড়তে, আর এই যে কম্বল টম্বল গায়ে দিয়ে শুয়েছিল ওইভাবেই রাখছে। আমি এখন এগুলো ভাঁজ করবো, গুছাবো, তারপরে রান্না বসাবো। আর পাশে হচ্ছে বিয়ে হচ্ছে, একটু পর পর এত বাজনা এত বাজনা, মানে কি বলবো। তো বাজনা থেকে তো আটকানো যাবে না, তাই না? সবার আনন্দ ফুর্তি সবাই করবে। তো এই যে দেখো আলু ভাজা কেটে নিলাম, একটু পেঁয়াজ দিয়ে বেশি করে আলু ভাজা হবে। আর সাথে ওই যে দেখো চাল মেপে নিলাম, এদিকে ডিমের অমলেট হবে, ডিম সিদ্ধ হবে। আর আমাদের ঘরে আবার জুয়েল খাবে না ডিমের মধ্যে পেঁয়াজ লঙ্কা, রেয়াংশের জন্য আবার ও একবার বললো সিদ্ধ খাবে, ঠিক আছে, তো আমি ওর জন্য সিদ্ধই নিব। ওর এক এক সময় মন মর্জি, বুঝতে পারছো? এই দেখো বন্ধুরা, এই যে রাতের রান্না বাড়া, ফেনা ভাত, একটুখানি মুসুর ডাল ছিটিয়ে দিয়েছি, গাজর আলু যা যা আর কি, ধনে পাতা দিয়ে, এই লঙ্কা পরিষ্কার। এদিকে ডিমের অমলেট হবে। জুয়েল তো ডিমের মধ্যে পেঁয়াজ খেতে চায় না, একটা এমনি বানালাম। আর এই অংশ হচ্ছে সিদ্ধ ডিম খাবে। এই
এটা কি?
এটা ফেনা ভাত, এদিকে আলু ভাজা হয়ে গেছে।
এটা আবার কি?
এটা তোমার ডিমের অমলেট করবো।
হুম,
অল্প একটু আলু ভাজা করলাম।
বাপরে, এটা কি কি ভাত?
ফেনা ভাত, ফেনা ভাত, ভেজিটেবল ফেনা ভাত।
ফেনা ভাত, ভেজিটেবিল ফেনা ভাত।
ভাতটা এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, ধনে পাতাটা না এত ভালো, এই যে লোকালটা, বুঝছো?
ঘি দিছো নাকি আবার?
না ঘি দিইনি, খাইলে নিয়ে নিবা পরে। তো চলো আমরা খাবারটা বেড়ে নিই, তারপরে আসছি।
বাবা, একটু একটু লঙ্কা দিতা।
দুইটা লঙ্কা দিতে দিইনি।
বাপরে।
এই দেখো বন্ধুরা, নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই,
রেয়াংশ ডিম সিদ্ধ এখন আর খাবে না, এখন এগুলো দেখে ওরা এটা লাগবে, বলে আমি সিদ্ধ ডিম খাবো না।
এই যে দিচ্ছে, এই যে দিচ্ছে। এখন সিদ্ধ খাবে না, এখন খাবে কি?
এই যে ঝুড়া বানিয়ে দিলাম।
ডিমের ভুজিয়া
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজ দিয়ে।
ও আলু ভাজা। কি সুন্দর দেখছো, গরম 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 গরম।
এই তুই ঘি খাবি? নিয়ে ঘিয়ের কোটা নিয়ে যা।
ও ওটা দাও তো, ওটা দাও তো।
তুমি এই যে আমার সাথে খাবা। হ্যাঁ
দেখো কত ধুমা, দেখছো?
এই যে গাজর দিয়েছি তোমার জন্য, দেখো গাজর দিয়ে ডিম দিয়ে খাবা।
ওকে ডিম দাও, ডিম দাও, ওকে ডিম দাও,
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট চামচ নিয়ে আসিস।
ওকে ওকে ডিম দাও, ও ডিম খাক।
এই যে আলু ভাজা, বাবা আলু ভাজাতে যেন লঙ্কাগুলা।
এই যে আলু ভাজা, কি ধোঁয়া উঠতেছে দেখছো, গরম।
দাদা ধর, দাদা কি হয়েছে? তুমি পড়ে যাচ্ছিলা?
দাদা ধর, দাদা ধর। জুয়েল সাইকেল পেয়েছে আজকে স্কুল থেকে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে শেয়ার করবো, ঠিক আছে? তোমাকে ঘি দিব
দাও।
বাবা, সরো। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সন্ধ্যা তাতা বলো।
ফিরে আসছি আরো একটি ভিডিও নিয়ে।
তোমার তো প্যানি খুলে পড়তেছে, তোমার তো প্যানি খুলে পড়ে।
তো চলো tata, good night,
tata.
Tata tata.